চুপ, শুনছ? রাতটা আজ ভীষণ নিস্তব্ধ।
রাত নামলেই টফি টুনসের দুনিয়া জেগে যায়। বাতাসে ভাসে কে যেন হাসে, আলোটা নিভে যায়।
আর কত দূর গো? কেউ দেখে ফেলেনি তো? এইভাবে লুকিয়ে বিয়েটা করে ঠিক করলাম তো?
চুপ পারুল, আর একটুখানি, একবার ঘরে ঢুকতে পারলে আর ভয় নেই। কেউ জানতেও পারবে না তোর বিয়ে হয়েছে। লাল শাড়িটা তো পুটলিতেই আছে।
তবু আমার বড্ড ভয় করছে। মনে হচ্ছে এই অন্ধকার আমাদের গিলে খাবে। মনে হচ্ছে গাছের পাতার আড়াল থেকে কেউ আমাদের দেখছে।
মনের ভুল, আর দুটো বাঁক পেরোলেই আমাদের বাড়ি। চল চল, পা চালা। সব চুপ হয়ে গেল কেন?
ও ও ও এসে গেছে, আমাদের পিছনেই আছে।
কোথায় যাচ্ছিস? নতুন শাড়ি, লাল রং, আমারও তো পরার সাধ ছিল। আমার সাধ পূরণ হতে দিলি না, তোদেরও হবে না।
পারুল পালা, ওটার দিকে তাকাস না, পালা।
কি গো, সকালের চায়ের চেয়েও আজকের কাগজের কোন খবরটা বেশি তেতো লাগলো? দেশের রাজনীতিতে আবার নতুন কোনো ঝড় উঠলো নাকি?
হুম, রাজনীতির ঝড়ের চেয়েও ভয়ঙ্কর ঝড় ওঠে কিছু মানুষের জীবনে। সুধা, এই খবরটা দেখো, চন্দ্রমল্লা গ্রাম, ভূতের ভয়ে নাকি গ্রামের সব বিয়ে বন্ধ। গত রাতেও এক তরুণের অস্বাভাবিক মৃত্যু হয়েছে।
কি বলছো গো, ভূতের ভয়ে বিয়ে বন্ধ? এ কি করে সম্ভব?
আর বঙ্কিম বাবু কি এখানেই থাকেন?
আমি বঙ্কিম, কিন্তু আপনারা এমন বিধ্বস্ত অবস্থা।
বাবু, আমরা চন্দ্রমল্লা গ্রাম থেকে আসছি। আপনার কথা আমরা অনেক শুনেছি। আপনি পারেন এই অভিশাপ থেকে আমাদের বাঁচাতে।
শান্ত হন, শান্ত হন, তারপর বলুন ঠিক কি হয়েছে।
বাবু, আমার বন্ধু সুদাম কাল রাতে শেষ হয়ে গেল। ওর বিয়ের রাতেই সব শেষ।
আমার বিয়েটা ভেঙে গেল বাবু। পাত্রপক্ষ সাফ জানিয়ে দিয়েছে, প্রাণের মায়া সবার আগে। এই অভিশপ্ত গ্রামে তারা ছেলের বিয়ে দেবে না।
আপনারা যা বলছেন তা খুবই গুরুতর, কিন্তু আমি তো ভূত প্রেত নিয়ে।
বাবু, আমরা জানি আপনি যুক্তির পূজারী। আপনি পারবেন এই রহস্যের জট খুলতে। দয়া করে আমাদের ফিরিয়ে দেবেন না। গোটা গ্রাম আপনার পথের দিকে চেয়ে আছে।
আমার মনে হয় ওদের একবার সুযোগ দেওয়া উচিত। ঘটনাটা যেমন ভয়ের তেমনই রহস্যময়।
ঠিক আছে, আমি আপনাদের গ্রামে যাব, কিন্তু আমার একটা শর্ত আছে। আমি ভূত প্রেত তাড়াতে যাচ্ছি না, আমি যাচ্ছি ঘটনার পেছনে সত্যটাকে খুঁজে বের করতে।
আপনি যা ভালো বোঝেন তাই করবেন বাবু, শুধু আমাদের বাঁচান।
আরে বঙ্কিম বাবু এসে গেছেন, এবার হয়তো আমাদের মুক্তি মিলবে। বাবু, ওই যে দেখুন শ্মশানের ধারের ওই পোড়ো বাড়িটা, ওখানে বাসা বেঁধেছে ওই ডাইনি।
কার বাড়ি ওটা?
এখন আর কেউ থাকে না বাবু। ওটা ছিল ছায়ার বাড়ি। ছায়া মানে ওই অতৃপ্ত আত্মাটার।
ছায়া? ওর নাম ছায়া কেন? ওর সম্পর্কে আমাদের বিস্তারিত জানতে হবে।
বাবু, ওসব কথা মুখে আনতে নেই, ওর নাম নিলে বিপদ ঘনিয়ে আসে।
দেখুন, ভয়কে জয় করতে না পারলে সত্যের কাছে পৌঁছানো যায় না। আমাকে সবটা খুলে বলুন।
আমি বলছি বাবু, ছায়া গ্রামে সবচেয়ে কালো মেয়ে ছিল বটে, কিন্তু ওর মনটা ছিল পূর্ণিমার চাঁদের আলোর মতো শুভ্র। কি সুন্দর গান গাইতো, আলপনা দিত, কিন্তু ওই গায়ের রঙের জন্য ওর বিয়ে হচ্ছিল না। সম্বন্ধ আসতো, কিন্তু ওর মুখ দেখে সবাই ফিরিয়ে দিত।
মা ছায়া, তোর বিয়ের কথা পাকা করে এলাম রে, ছেলেপক্ষ রাজি হয়ে গেছে।
খবরটা শুনে ছায়ার মুখ লজ্জায় লাল হয়ে যায়। খুশিতে তার চোখ ছলছল করে ওঠে। সে আলপনা থেকে চোখ তুলে বাবার দিকে তাকায়, কিন্তু মুখে কিছু বলতে পারে না।
এবার তোর সব দুঃখ ঘুচে যাবে মা, দেখিস নতুন ঘরে গিয়ে তুই অনেক সুখে থাকবি।
বাবার কথায় ছায়ার মুখে ফুটে ওঠে একরাশ হাসি। সে আবার আলপনার দিকে মনোযোগ দেয়, যেন নতুন জীবনের রঙিন স্বপ্নগুলোকে সে নকশায় ফুটিয়ে তুলেছে।
দেখুন বেয়াই, যা যা কথা হয়েছিল সব তৈরি তো? ওই মোটর বাইক আর নগদে 5 লাখ টাকা।
আগে হ্যাঁ, সব জোগাড় হয়ে গেছে, আপনারা চিন্তা করবেন না।
চিন্তা তো করতেই হয়, সিঁদুরদানের আগেই কিন্তু সব আমাদের হাতে চাই। আমরা কিন্তু এক মুহূর্তও দেরি করতে পারবো না। আসলে মেয়ের যা গায়ের রং, বেশি রাত হলে আবার ওকে রাস্তায় খুঁজেই পাওয়া যাবে না, কি বলেন?
একদিকে চলছিল অপমান আর নির্লজ্জ লেনদেনের গল্প, অন্যদিকে বাবার অপমানের খবর না জেনে ছায়া নববধূ সাজে ছাদনা তলায় বসেছে। চোখে ভবিষ্যতের স্বপ্ন, মুখে লজ্জা মেশানো পবিত্র আভা। সে জানত না এই স্বপ্ন কয়েক মুহূর্তের মধ্যেই দুঃস্বপ্নে বদলে যাবে।
না।
এই বিয়ে হবে না।
কি হলো বাবা, কি হয়েছে?
এই মেয়ের সাথে আমি কিছুতেই বিয়ে করতে পারবো না। আমাকে আগে বলা হয়নি যে ও এত কালো। এমন কালী প্রতিমার সাথে আমি ঘর করতে পারবো না।
কথাটা যেন তীরের মতো গিয়ে ছায়ার বুকে বাঁধে। তার স্বপ্ন এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে যায়। সে পাথরের মতো স্থির হয়ে বসে থাকে, চোখ দিয়ে শুধু জল গড়িয়ে পড়ে। সেদিনের পর থেকে ছায়াকে আর কেউ দেখতে পায়নি। তারপর থেকে এই গ্রামে অভিশাপ নেমে আসে।
হে কি,
ভয় পেও না সুধা, এটা শুধু হাওয়া।
কি ভয়ঙ্কর পরিবেশ! এখানে একটা মেয়ের রঙিন স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে।
শুধু স্বপ্ন নয় সুধা, হয়তো আরো অনেক কিছু। দেখো সুধা, একটা পুরনো বাক্স, হয়তো এর ভিতরে লুকিয়ে আছে এই বাড়ির রহস্য।
কি সুন্দর আলপনা এঁকেছে মেয়েটা, কি নিখুঁত কাজ! ওর হাতে জাদু ছিল।
এটা গানের খাতা মনে হচ্ছে, ছায়া গান লিখতো হয়তো।
আমার আকাশ কালো বলে চাঁদ আসে না বুঝি, আমার মনের উঠোন জুড়ে শুধুই আঁধার খুঁজি। বাহ, কি গভীর ভাবনা!
নিজের ভেতরের কষ্টগুলোকেই হয়তো সুরে বাঁধত বেচারি।
বাবা বলে দূরদেশে বাঁধব নতুন ঘর, মুছিয়ে দেবে রঙিন সুতোয় এই জীবনের ঝড়।
চলো আজ এখান থেকে যাই, আমার আর একটুও ভালো লাগছে না।
আর একটু সুধা, আমার মন বলছে এই বাক্সটার মধ্যেই সব রহস্যের চাবি কাঠি আছে। এ কি, একটা চিঠি?
কে তোরা? আমার স্মৃতি নিয়ে কি চাস?
আমরা তোমার কোনো ক্ষতি করতে আসিনি, আমরা শুধু সত্যিটা জানতে চাই।
সত্যি সত্যি হলো এই গ্রামের সবাই আমার শত্রু। ওরা আমার স্বপ্ন কেড়েছে। আমি ওদের কারো স্বপ্ন পূরণ হতে দেব না। এই গ্রামে আর কোনো বিয়ের সানাই বাজবে না, শুধু কান্না বাজবে, শুধু হাহাকার।
বাবু, আমি তো আগেই মানা করেছিলাম, ওই পোড়ো বাড়িতে যাওয়া মানে সাক্ষাৎ মৃত্যুকে ডেকে আনা।
কিন্তু না গেলে সত্যিটা সামনে আসতো না হরেনবাবু। আমার মনে হচ্ছে ছায়ার মৃত্যুর পেছনে আরো গভীর কোনো রহস্য আছে। আচ্ছা, ছায়ার বাবা রতন কোথায়? তার সাথে একবার কথা বলাটা খুব জরুরি।
রতন তো গ্রাম ছেড়ে পালিয়েছে। ছায়ার মৃত্যুর কিছুদিন পর থেকেই সে নিরুদ্দেশ।
অদ্ভুত, নিজের মেয়ের মৃত্যুর পর কোনো বাবা এইভাবে নিরুদ্দেশ হয়ে যায়? ওর গানের খাতায় একটা লাইন ছিল, বাবা বলে দূর দেশে বাঁধবো নতুন ঘর। এর মানে রতন গ্রাম ছেড়ে যাওয়ার পরিকল্পনা করছিল।
কানাইদার বাগানের পেছনের ওই পুরনো কুয়াটা থেকে পচা গন্ধ বেরোচ্ছে, আর আর কুয়োর ভেতর থেকে কেমন যেন গোঙানির আওয়াজ আসছে।
এ তো মানুষের কঙ্কাল।
এই শাড়িটা বঙ্কিম, এটা তো ছায়ার বিয়ের শাড়ি, ওই বাক্সে পাওয়া ছবিটার মতো।
এটা আত্মহত্যা নয়, এটা খুন। আর আমার ধারণা কুয়োর গভীরে আরো কিছু থাকতে পারে।
আর একটা লাশ, কিন্তু কার লাশ এটা?
রতন গ্রাম ছেড়ে পালায়নি হরেনবাবু, তাকে ওই কুয়োতে ছুঁড়ে ফেলা হয়েছিল।
বাবা, বাবা গো!
আমি নিশ্চিত ছায়া আর তার বাবা রতন দুজনকেই খুন করা হয়েছে, আর এই খুনের পেছনে এই গ্রামেরই কেউ জড়িত আছে।
গ্রামের লোক, কিন্তু কে করবে এমন কাজ, আর কেনই বা করবে?
ছায়ার গানের খাতা আর এই চিঠিটা এর উত্তর দিয়েছে। রতন তার বন্ধুকে এই চিঠিটা লিখেছিল। সে লিখেছে তাকে গ্রাম ছাড়ার জন্য হুমকি দেওয়া হচ্ছিল।
কিন্তু কেন?
আমি গ্রামের পুরনো দলিলপত্র ঘেঁটে দেখেছি। এই গ্রামের অনেকটা চাষের জমি আসলে রতনের নামে ছিল, কিন্তু এখন সেই জমির মালিক আপনি হরেনবাবু।
আমি তো ওটা কিনেছি রতনের কাছ থেকে। ও গ্রাম ছাড়ার আগে আমায় বেচে দিয়ে গেছে।
<laughs> তাই? কিন্তু দলিলের তারিখটা যে রতনের মৃত্যুর পরে। মৃত মানুষ কি দলিল সই করতে পারে হরেনবাবু? বলুন হরেনবাবু, বলুন, কেন খুন করেছিলেন বাবা মেয়েকে শুধু জমির লোভে?
আমি একা করিনি, গ্রামের অনেকেই আমার সাথে ছিল। রতন আমাদের সবার সাথে টাকা ধার নিয়েছিল, শোধ করতে পারছিল না, তাই আমরা।
তুই তুই আমার বাবাকে মেরেছিস, আমাকে মেরেছিস, আমি তোকে ছাড়বো না।
দাঁড়াও ছায়া, তোমার বাবা এই চিঠিতে আরো কিছু লিখে গেছেন, যা শোনার পর হয়তো তুমি আর প্রতিশোধ চাইবে না। বন্ধু, আমি আর ছায়াকে নিয়ে এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছি। এখানকার মানুষ ভালো নয়, ওরা আমার জমিটা কেড়ে নিতে চায়। হারান ও তার সঙ্গীরা আমাকে হুমকি দিচ্ছে। আমি জানি ওরা আমাকে মেরে ফেলবে, তাই আমি ছায়াকে নিয়ে পালাচ্ছি। কিন্তু ছায়া, ও তো আসলে আমার মেয়ে নয়, ও হরেনেরই মেয়ে।
হরেনের মেয়ে? তার মানে?
হ্যাঁ, রতনের স্ত্রীর সাথে হরেনের অবৈধ সম্পর্ক ছিল। ছায়া তাদেরই সন্তান। হরেন লোকলজ্জার ভয়ে কোনোদিন ছায়াকে স্বীকার করেনি, কিন্তু রতন ওকে নিজের মেয়ের মতোই ভালোবেসে মানুষ করেছিল। তার মানে হরেন শুধু জমির লোভে নয়, নিজের পাপ চিরতরে ঢেকে ফেলতেও এই খুনগুলো করেছে। সে নিজের পাপের চিহ্ন নিজের মেয়েকেই।
তুমি আমার বাবা।
বলছিলাম, আমাদের ভৌতিক জগতের নতুন নতুন গল্পের সাথে পরিচয় হতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক দিন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না।